বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন গাইস? আশা করি সবাই ভালো আছেন। HANLI BAZAR-এ আবারও সামার আইটেম নিয়ে চলে আসলাম। এখন থেকে নিয়মিত সামার আইটেমের ভিডিও দিব আমরা। আর আপনারা সবসময় HANLI BAZAR-কে ফলো করে রাখবেন। HANLI BAZAR-এ যে কত আইটেম পাওয়া যায় আমরা নিজেরাও জানি না, তাই আপনারা যদি ফলো না করেন তাহলে কিভাবে আপনারা জানবেন যে HANLI BAZAR-এ কী কী পাওয়া যায়? HANLI BAZAR-এ সবসময় ফলো করে রাখবেন। HANLI BAZAR-এ একটা আপনাদের নতুন আইটেম দেখাচ্ছি, সেটা হচ্ছে সামার আইটেম। এবং আমরা সবসময় এক্সপোর্ট আইটেম নিয়ে কাজ করি, আপনারা জানেন। এগুলো হচ্ছে short T-shirt, এই যেমন short T shirt, ladies short T shirt. এগুলোর যে অরিজিনালি যে গার্মেন্টসের বায়ার নেম, বায়ার নেমটা দেখেন, এই হচ্ছে বায়ার নেম, ঠিক আছে। একদম খুবই স্মুথ জিনিস, premium quality short T shirt. তো এই টি শার্টগুলো যাদের পাইকারি লাগবে এবং খুচরা দুই এক অনেক আপুরা আছেন যে খুচরা নিতে চান দু এক পিস, তাদেরকে আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। আর যাদের পাইকারি লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানাটা আমি দিয়ে দিব, কারণ এই টি শার্টটার স্টক লট আছে অনেক, এই টি শার্টটার স্টক লট আছে মোটামুটি অনেক। তা আপনারা চাইলে পাইকারি নিতে পারেন দোকানের জন্য। এটা আরেকটা কালার, ঠিক আছে। এরকম হ্যান্ডট্যাগ বেল্ট সব সহ আছে, অরিজিনাল export quality. আর আমরা সবসময় এক্সপোর্ট আইটেম নিয়ে কাজ করে থাকি জানেন। দেন এই দেখেন, এটা আরেকটা কালার। এটার মধ্যে অবশ্য বেশি একটা প্রিন্ট নাই, এখানে জাস্ট একটু লোগো আছে কোম্পানির, এটাই, ঠিক আছে। আপনার দেখা যায় এস থেকে এক্সেল পর্যন্ত সাইজ আছে, এস এল এম এক্সেল এরকম সাইজ আছে, ঠিক আছে, এস এম এল এক্সেল। আর এই টি শার্টে একই বায়ারের মাল, একই গ্রুপ মাল, কিন্তু এখানে এটা আবার একটু প্রিন্ট আছে আলাদা সুন্দর। সাইজ আছে আপনার এস টু এক্সেল পর্যন্ত সাইজ আছে। এই টি শার্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। তাই গেছে এখন আমরা HANLI BAZAR-এর ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে HANLI BAZAR, ঢাকা নিউ সুপার মার্কেটের দোতলায় 8 নাম্বার গুলিতে। এবং এখানে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার হোয়াটসঅ্যাপ অ্যাড করা আছে। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন বা সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন। আর আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের ফেসবুক পেজে একটু লাইক ফলো শেয়ার দিয়ে দিবেন প্লিজ।